মনি কাছের ঘরে আছে, লাইট সাপোর্টে এখন ব্লাড দিচ্ছে। ডাক্তাররা বলছে মনি সিরিয়াস অবস্থা। একটাই দাবি চাচ্ছি যে আমার মনি যে শাস্তি দিয়ে এই জঘন্য কাজ করেছে, এই শাস্তির বিচার চাই। আমার কথা যে তাদের একবারে ফাঁসি দিয়ে দিক, যাতে আর কোনো মা বোনের দিকে এরম চোখ তুলে না থাকে, যে তার ক্ষত বিক্ষত যে কতগুলো ব্লেড দিয়ে আঘাত করেছে।
So hey guys, welcome back. তো কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। বাট ভাই আমি ভালো নাই। আমার সোনার বাংলাদেশ ভাই, এগুলা কি চলতেছে ভাই? এগুলা রমজান মাস, রমজান মাসের মধ্যে নাকি ধর্ষণ, এত এত ধর্ষণ ভাই, তাও নাকি আবার মাত্র ৮ বছরের মেয়েকে ধর্ষণ ভাই, এটা কোনো কথা? মানে তোমরা ভাই খালি বলো মেয়েদের নাকি খালি জামার সমস্যা, মেয়েরা ছোট ছোট জামা পরেন এই কারণে নাকি মেয়েরা ধর্ষণ হয়। আসলে ভাই মেয়েরা এই কারণে ধর্ষণ হয়, তাহলে যে ৮ বছরের মেয়ে আসিয়া ও কি দোষ করছিল ভাই? তোমরা আমাকে অ্যান্সার দিয়ে যাও। হ্যাঁ তোমরা আমাকে অ্যান্সার দিয়ে যাও, আমি অ্যান্সার চাই, তোমাদের থেকে অ্যান্সার চাই। হ্যাঁ ৮ বছরের মেয়েটা কি করছিল ভাই? ৮ বছরের মেয়েটা কি করছিল? জাস্ট আমাকে অ্যান্সারটা দাও যে ৮ বছরের মেয়েটা কি করছিল, ওকে যে ধর্ষণ করা হইলো, এই যে ৮ বছরের মেয়েটাকে, তাও নাকি আবার ওকে ব্লেড দিয়ে আঘাত করা হয়েছে। ভাই তোমরা কি মানুষ না পশু রে ভাই? ভাই বিশ্বাস করো, যদি আমার হাতে ক্ষমতা থাকতো, খোদার কসম যদি আমার হাতে ক্ষমতা থাকতো, যারা দেশের মধ্যে ধর্ষণ করে না ওদেরকে ভাই এমন বা এমন শাস্তি দিতাম যে শাস্তি দেখে বিশ্বের যতটা কান্ট্রি আছে সব কান্ট্রিগুলো মানুষ ভয় পাইতো যে হ্যাঁ বাংলাদেশের মধ্যে এমন একটা সরকার আছে যে নাকি ধর্ষকদের এভাবে শাস্তি দেয়। খোদার কসম ভাই, যদি আল্লাহ তাআলা আমাকে ওইরকম সামর্থ্য দিত তাহলে ভাই বিশ্বাস করো ওদেরকে এমন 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 শাস্তি দিতাম যেটা ভাই কল্পনার বাহিরে। একটা ৮ বছরের মেয়েকে ধর্ষণ, এত এত ধর্ষণ ভাই বাংলাদেশের মধ্যে, তাও আবার রমজান মাসের মধ্যে। আমাদের দেশের প্রশাসন, আমাদের দেশের সরকার, হ্যাঁ আমরা জানি যে আমাদের দেশের সরকার আমাদের দেশটাকে কত তাড়াতাড়ি আগিয়ে নিয়ে যাচ্ছে, হ্যাঁ অল্প অল্প করে আমাদের দেশটাকে অনেক আগিয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ আমি জানি আমাদের এই যে সরকার আছে উনি আমাদের দেশটাকে ঠিক করতে পারবে, কিন্তু তাই বলে তো এত দেরি করে না। আমাদের দেশের মানুষগুলো যেভাবে এখন একের পর এক ধর্ষণ হইতেছে, মা বোনরা তো এখন রাস্তা থেকে বাইরে হতে পারতেছে না। এখন ভাই তোমাদের উপর আমার সকল ভরসা ভাই, আর কেউ আগাক না আগাক, তোমরা ভাই ধর্ষক যারা আছে তাদের ভাই ইচ্ছা মতো তাদেরকে বড়, যেখানে পারো এখানেই ভাই তাদেরকে মারো ভাই। তোমরা ভাই আগে আসো ভাই, কারণ ভাই কোটা আন্দোলন যেভাবে করছো তোমরা ভাই এভাবে আবার আগে আসো, না হলে ভাই আমাদের দেশটা ভাই আমাদের দেশ ভাই, এটা আমাদের দেশ। আমার মুখ দিয়ে ভাই কথা আসতেছে না ভাই, বিশ্বাস করো লিটারেলি আমার মুখ দিয়ে কথা হইতেছে না। একটা ৮ বছরের মেয়েকে তাও আবার ৩ জন মিলে ধর্ষণ, what the fuck ভাই।
৮ বছরের মেয়ে ভাই, তোমরা বিষয়টা বুঝতে পারছো ভাই? তোমরা হয়তো বা এরকম ভাবতেছো যে হ্যাঁ ধর্ষণ, ভাই এটা সাধারণ কোনো ধর্ষণ না। আমাদের দেশের মা বোনরা এখন তো কোনো নিরাপদের মধ্যেই নাই। তো আমরা ভাই এই কি বলবো, আমি চাই যে তোমরা যারা যারা যেখানেই আসো তোমরা তাড়াতাড়ি ভাই আগে আসো। তোমরা যদি আগে আসো তাহলে ধর্ষকদের বিচার হবে ভাই, তোমরা আগে আসো তাহলে ধর্ষকদের বিচার হবে, না হলে হবে না। তোমরা আগে আসো। আর আজকের ভাই ভিডিও আমি কি বলবো ভাই, আমার মাথা কাজ করতেছে না, আমি যে কি বলতেছি আমি নিজেও জানতেছি না। তো তোমাদের কাছে ভাই আমার একটাই আশা থাকবো, তোমরা সবাই আগে আসো, যাতে করে দর্শক যারা আছে তাদের একদম পরিপূর্ণ বিচার হয়। তো আজকের ভিডিও এ পর্যন্ত রাখতেছি, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকো, till then bye bye, take care.